আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মোমের যাবতীয় কাঁচামাল, বিশেষ করে সয়া ওয়াক্স, তারপর চাকা মোম, বিভিন্ন মোমের রং, মোমের স্ট্যান্ড, সুতা, তারপর মোমের ঢাইস, মোমের রং, রংটা নামান, মোমের রং, বিভিন্ন কালারের রং 50 গ্রাম 100 গ্রাম করে মাপানো আছে। আপনাদের বলে সাথে সাথে ইনস্ট্যান্ট দেওয়া যাবে। আবার মোমের বিভিন্ন ওই সিলিকনের ঢাইসা মোল্ড আছে, বিভিন্ন রকম বিভিন্ন প্রকার বিভিন্ন শেডের স্ট্যান্ড আছে আমাদের করে, দামও অনেক কম। আমাদের বিভিন্ন রেটের মাল আছে, আপনি সব নিতে পারবেন। সয়া ওয়াক্স আছে, এই যে সয়া ওয়াক্স আমাদের, এই যে সয়া ওয়াক্স, তারপর মোমের স্ট্যান্ড সুতা সহ, এটা আমরা নিজেরা একটা প্রোডাক্ট বের করছি। তারপর এই মোমের স্ট্যান্ড এক্সট্রা, আপনারা যদি এক্সট্রা চান এক্সট্রাও পাবেন। তারপরে এই চাকা মোম আছে, তারপরে এই যে মোমের রঙও আছে আপনার 50 হলুদ, লাল, নীল, বেগুনি, মোমের রং কালার। মোমের রং অ্যাকচুয়ালি রং কিন্তু তেল কালার হয়, তেল কালার। আরেকটা রঙের হয় পানি কালার, ওটার দাম অনেক কম, আর এটা তেল কালার, বাস দাম মোটামুটি অনেক কম, নিতে পারবেন। আমাদের দোকান হলো মৌলভীবাজার, ঢাকা চকবাজার। আমাদের দোকান এই যে পজিশন আছে, আমাদের বিভিন্ন রকম অন্যান্য গার্মেন্টসের কেমিক্যাল আমাদের বিক্রি হয়। মোমের ডাইস আছে, মোমের স্ট্যান্ড ডাইস, যেগুলো ওই যে মোমের ডাইস আমাদের আমরা বিক্রি করি। আমাদের অনেক সুলভ মূল্যে আপনারা পাবেন। আমাদের এখানে সুতো আছে, মোমের বিভিন্ন সুতো আছে। আমাদের এখানে মুখের মৌলভীবাজার চকবাজার একদম রাস্তার সাথে আমাদের দোকান। যে কোনো দোকানদারকে চকবাজার আসলে জিজ্ঞাসা করলেই হবে যে মোমের দোকানে যাব, কেমিক্যালের দোকানে যাব। মৌলভীবাজার ন্যাশনাল ব্যাংকের নিচে, মৌলভীবাজার ন্যাশনাল ব্যাংকের নিচে আমাদের দোকান। আমাদের মেন রোডে মৌলভীবাজার সামনেই এই বিসমিল্লাহ টাওয়ার আসবেন। বিসমিল্লাহ টাওয়ার আসলে জিজ্ঞাসা করলে হবে মৌলভীবাজার ন্যাশনাল ব্যাংক, এখানে আসলে হবে। না না না, আমাদের এখানে আমাদের নিজস্ব দোকান, মেন রাস্তার সাথে আমাদের দোকান। আমাদের এই যে আমি নিজে দোকানদারি করি। আপনাদের যে কোনো মাল, মোমের কাঁচামাল আপনারা নিজেরা নিজেরা নিজে ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারেন, স্টার্ট করতে পারেন ইনশাআল্লাহ। আপনারা মানে এখন অনেক মানুষই আসে আমাদের কাছে মাল নিতে আসে, ছোটোখাটো ব্যবসা শুরু করতেছে, আপনারা শুরু করতে পারেন ইনশাআল্লাহ, আপনারা লাভবান হবেন। মন থেকে দোয়া রইল, আপনারা আসেন, মাল নিয়ে যান, আর ঠকবেন না। নানান জায়গা থেকে মাল নিয়ে ঠকবেন না। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, একদম সমিতির আন্ডারে আমাদের দোকান, মৌলভীবাজার। কোনো ঝামেলা জড়াবেন না। আমাদের নিজস্ব সব কিছু মাল, আমাদের নিজস্ব ট্রেডিং, পাইকারি খুচরা সব পাবেন। এই আমাদের দোকানের নাম মনির ট্রেডিং।
মৌলভীবাজার। সুতা টুতা আমাদের যাবতীয় কেমিক্যাল এখানে সব আছে, আপনারা আসেন নিয়ে যান, ইনশাল্লাহ প্রতারিত হবেন না। আর প্রতারিত হওয়ার কিছুই নেই এখানে, একদম সামান্য পুঁজি লাগে এখানে, এখানে বড় সড়ো পুঁজি না, সামান্য পুঁজি নিয়ে শুরু করতে পারেন, কোনো ব্যাপার না, আল্লাহর রহমতে শুরু করেন, আল্লাহ বরকত দিবে, দোয়া করি মন থেকে আপনারা স্টার্ট করেন। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা আপনারা শুরু করতে পারেন বাসা বসে। যারা স্টুডেন্ট আছেন, ছাত্রছাত্রীরা আছেন, অনেক ছাত্রছাত্রীরা আমাদের কাছে আসে, তারা আমাদের থেকে মাল নিয়ে যায়, বিভিন্ন রকম কেমিক্যাল নিয়ে যায় আমাদের থেকে, মোম টম রং টং অনেক আমাদের থেকে নিয়ে যায়, তারা নিচ্ছে, বারবার নিচ্ছে, আবার আসতেছে। আবার রেট অনেক সুইটেবল রেট আমাদের। আমাদের কার্ড, আমাদের দোকানের কার্ড দিয়ে দিচ্ছি, স্ক্রিনশটে আপনারা নিয়ে নেবেন। আমাদের দোকানের কার্ড, আমাদের দোকানের কার্ড এটা, ঠিকানাটা নিয়ে রাখেন। এই আমাদের দোকানের কার্ড। চকবাজার আসবেন, আসলেই বললে হবে যে মনির ভাইয়ের দোকানে যাব, ন্যাশনাল ব্যাংকের নিচে নাম করা দোকান, আসলেই হবে, নিয়ে যান। যে কোনো মাল আপনারা পাবেন, কেমিক্যাল টেমিক্যাল সব পাবেন, কাঁচা পাইকারি সব পাইকারি পাবেন। আমাদের গার্মেন্টসের কিছু মাল আমাদের আছে, কাস্টিক সোডা, গরম সোডা, ব্লিচিং, আরবি সোডা, সাগুদানা, এগুলো আমরা বিক্রি করি, এগুলো নিতে পারেন। ডাইং সোডা আছে, লবণ আছে, এগুলো আমরা বিক্রি করি পাইকারি। আমাদের সব কিছুই পাইকারি বিক্রি হয়, খুচরাও বিক্রি হয়। আপনারা আসেন, সব পাবেন ইনশাআল্লাহ। আপনারা আসুন, আসুন, সাক্ষাতে আসেন, দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া রাখি আপনারা ব্যবসা স্টার্ট করেন, আলহামদুলিল্লাহ।